হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 21শে সেপ্টেম্বর রবিবার, বাংলা 4 আশ্বিন। আজ রয়েছে মহালয়া অমাবস্যা। মহালয়া অমাবস্যা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিন হিসেবে পালিত করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিন মৃত পূর্বপুরুষরা মৃত লোকে ফিরে যান। এই দিনটি সর্বপিতৃ অমাবস্যা নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে বা যারা এই দিনে ভক্তি ও শ্রদ্ধার সাথে পূর্বপুরুষদের পুজো করেন তারা তাদের পূর্বপুরুষদের আশীর্বাদে সুখ সমৃদ্ধি লাভ করে থাকে। মহালয়া অমাবস্যা শুধুমাত্র পূর্বপুরুষদের স্মরণের দিন নয়, এটি দুর্গাপূজার শুরুর ইঙ্গিত বহন করে। এই দিন থেকে শুরু হয় দুর্গাপুজোর প্রস্তুতি। 2025 সালের 21শে সেপ্টেম্বর পালিত হয়েছে মহালয়া অমাবস্যা। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। তাই এই দিনে আপনারা যদি পূর্বপুরুষদের জন্য তর্পণ করবেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং বিশেষ করে আপনারা এই খাবারটি সকলেই গ্রহণ করবেন, তাহলে অবশ্যই আপনারা এই কয়েকজনকে এই খাবারগুলো গ্রহণ করাবেন, তা অত্যন্ত শুভ হতে পারে এই মহালয়া অমাবস্যার দিনটি। যদি আপনারা পরিবারের সকলে মিলে এই খাবারটি আপনারা এবং অবশ্যই এই কয়েকজন ব্যক্তিকে যদি খাওয়াতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং বিশেষ করে মনে রাখবেন এই দিনটি অত্যন্ত শুভ সাথে আপনাকে পালন করতে হবে, কোনো ধরনের খারাপ কাজ করা যাবে না এই শুভ দিনে। তো অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। এই দিনটি পিতৃপক্ষের শেষ হয়ে দেবী পক্ষের শুরু হওয়ার সাথে সাথে মহালয়া পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন থেকে দেবীকে ডাকতে রূপান্তরিত করে। ধর্মীয় তাৎপর্য অনুসারে মহালয়া অনেক মানুষের কাছে একটি অত্যন্ত অর্থপূর্ণ দিন, কারণ এটি তাদের পূর্বপুরুষ এবং তাদের পূর্বপুরুষ এবং পবিত্র নারী শক্তির কাছাকাছি নিয়ে আসে। 2025 সালের মহালয়া পালিত হয়েছে 21শে সেপ্টেম্বর রবিবার। এই দিনে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে এবং ভাদ্রপদ মাসের অমাবস্যা সর্বপিতৃ অমাবস্যা হিসেবে পালিত হয়। এই দিন দেবীর দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দটির অর্থ হল মহান আলোয়। এই ক্ষেত্রে দেবী দুর্গা হলেন সেই মহান আলোয়। পুরাণ থেকে মহাভারত মহালয় ঘিরে বর্ণিত রয়েছে নানান কাহিনী।
পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করে। তিনি মহামায়ারূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দেবী দুর্গা। এই জন্য বিশ্বাস করা হয় এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় হয়। পুরাণ মতে দেবরাজ ইন্দ্রকে 16 দিনের জন্য মর্তে গিয়ে তর্পণ করতে পাঠান যমরাজ, আর এই 16 দিনে পিতৃপক্ষ নামে পরিচিত হয় এবং সেই সময় থেকে মহালয়ার দিন এবং তার আগে 15 দিন পিতৃপুরুষদের জল দান করা হয়। রামায়ণ অনুসারে মহালয়া শাস্ত্রের নিয়ম অনুসারে অকালে কোনো পুজো করলে ইষ্টদেবতা ও প্রয়াত পিতামাতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তর্পণ করতে হয়। শ্রী রামচন্দ্র দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন, আর নিয়ম মেনে তাকে পুজোর আগে করতে হয়েছিল তর্পণ। কথিত আছে রামচন্দ্র মহালয়ার দিন পিতৃতর্পণ করেছিলেন, আর সেই থেকেই শুরু হয়ে আছে এই রীতি। মহালয়া 2025 শুভ সময়। এই বছর মহালয়া পড়েছে 21শে সেপ্টেম্বর 4ই আশ্বিন রবিবার। শনিবার রাত 11টা 55 থেকে শুরু হবে এবং রবিবার রাত 12টা 25 পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। মহালয়ার দিন ভোরে বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শোনার রীতি বাঙালির যুগে যুগে ধরে চলে আসছে। মহালয়ার আগে 15 দিন চলে পিতৃপক্ষ। উমার মর্তে আগমনের আগে পিতৃপক্ষ শেষ। পিতৃতর্পণ ঘিরে হিন্দু ধর্মের নানান রীতিনীতি রয়েছে। শাস্ত্রমতে কোনো মৃত ব্যক্তির শ্রদ্ধা শান্তি করলে তার আত্মা প্রশান্তি লাভ করে এবং সেই আত্মা মুক্ত লাভে সক্ষম হয়। মহালয়া কেটে যাওয়া মানে দুর্গাপুজোর আর ঠিক এক সপ্তাহ। চারদিকে শুরু হয়েছে দুর্গাপুজোর প্রস্তুতি। এই মহালয়ার আচার অনুষ্ঠান কি রয়েছে? পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং দেবী দুর্গাকে তার পার্থিব প্রবাস শুরু করার জন্য আমন্ত্রণ জানানো এই দিনটি। তর্পণ অর্থাৎ পূর্বপুরুষদের সম্মান। মহালয়া প্রধান আচার হলো তর্পণ, যা নদীর তীরে বিশেষ করে গঙ্গা, যমুনা এবং অন্যান্য পবিত্র জলে করা হয়। ভক্তরা বেশিরভাগ পরিবারে পূর্বপুরুষরা তাদের পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জল, কালো তিল, চাল এবং ফুল উৎসর্গ করেন। লোকেরা মনে করেন যে এই উপহারগুলো মৃতদের আত্মাকে সন্তুষ্ট করবে, যারা তাদের বংশধরদের সম্পদ এবং সুরক্ষা দেবে। ব্রাহ্মণ এবং পুরোহিতরা এই আচার অনুষ্ঠানগুলো তত্ত্বাবধান করেন। পরিবারের সদস্যরা যখন নৈবেদ্য প্রদান করেন তখন মন্ত্র পাঠ করেন। লোকেরা প্রায়শ তাদের পূর্বপুরুষদের স্মরণে দরিদ্র এবং ব্রাহ্মণদের খাদ্য, পোশাক, প্রয়োজনীয় জিনিসপত্র দান করেন। দেবী দুর্গার আবাহন।
মহালয়া দেবী দুর্গার ঐতিহ্যবাহীকে আবাহনের প্রতীক। এই দিনে বিশ্বাসীরা প্রতীকভাবে দেবীকে তার সন্তান লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশ সাথে নির্দিষ্ট মন্ত্র এবং মন্ত্রের মাধ্যমে তাদের আহ্বান করেন। এর মাধ্যমে দেবী পক্ষের সূচনা, যা বৃহৎ দুর্গাপুজোর উদযাপনের মাধ্যমে শেষ হয়। পুরোহিতরা চক্ষু দান করেন। দেবী দুর্গার প্রতিমার চোখে রং করার রীতি রয়েছে, যা বোঝায় যে ঐশ্বরিক মা এখন তার পার্থিব রূপে জীবিত হতে প্রস্তুতি রয়েছে। এই মহালয়ার দিন অবশ্যই আপনারা বাড়িতে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আপনার বাড়িঘর পরিষ্কার করবেন এবং অবশ্যই সারা বাড়িঘর গঙ্গা জল ছিটিয়ে দিবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। মহালয়ার দিন অবশ্যই আপনারা পিতৃতর্পণের সময় তিল ব্যবহার করতে ভুলবেন না। এই দিন অবশ্যই দরিদ্রদের খাদ্য বস্ত্র দান করতে পারেন। এছাড়াও আপনার পুজো ধ্যান করা ভালো। অবশ্যই দরিদ্রদের মধ্যে আপনারা যে খাবারটি পরিবেশন করবেন তা হচ্ছে, আপনারা অবশ্যই দরিদ্রদের মধ্যে হলুদ ফল, হলুদ মিষ্টান্ন বা খাদ্য বস্ত্র নিবেদন করতে পারেন, এতে আপনি আশীর্বাদ পাবেন। এছাড়াও পোশাক দান করা ভালো, এতে আপনার সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। এই মহালয়ার দিন যদি আপনার বাড়িতে কেউ ভিক্ষা নিতে আসলে তাকে কখনো খালি হাতে ফেরাবেন না। এদিন ভুল করেও কিছু ধার দেওয়া যাবে না, বিশেষ করে টাকা ধার দেবেন না এই শুভ দিনে। মহালয়ার দিনে কুকুর ও গরুকে খাওয়ালে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের দোষ থেকে মুক্ত এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করা হয়। গরুর সেবা করলে বিশেষ করে মোক্ষ লাভ হয় এবং শনি ও রাহুর কেতুর কুদৃষ্টি থেকে দূরে থাকা যায়। এই কাজ করলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং নেতিবাচক প্রভাব দূর করে। কুকুরকে খাওয়ালে যে উপকারিতা আসে, অর্থাৎ কুকুর সেবা করলে বা খাবার দিলে এই শুভ দিনে শনি ও রাহুর কেতুর প্রভাব কমে যায়, গ্রহের দোষ দূর হয়। ভক্তি ও স্নেহ সহকারে কুকুরকে যত্ন করলে জীবনে সুখ শান্তি সুরক্ষা আসে, নেতিবাচকতা শক্তি দূর হয়। অর্থাৎ কুকুরকে খাবার খাওয়ালে বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ে এবং নেতিবাচক প্রভাব কমে। এই মহালয়ার দিন যদি আপনারা গরুকে খাওয়ান তাহলে অবশ্যই সকল পাপ মোচন হবে, মোক্ষ লাভ হবে। গরুকে সেবা করলে জীবনে সুখ সাফল্য সমৃদ্ধিতে ভরে আসবে। মনে করা হয় গরুর মধ্যে 33 কোটি দেবদেবী বাস করেন, তাই গরু সেবা করলে দেবদেবীর কৃপা পাওয়া যায়। তাই এই মহালয়ার দিনে কুকুর ও গরুকে খাবার দেওয়া অবশ্যই অত্যন্ত শুভ হতে পারে। এই কাজটি অবশ্যই আপনাকে করতে হবে এই মহালয়ার দিন, অর্থাৎ দেবী পক্ষের শুরুর দিন থেকে। এই দিন অবশ্যই আপনারা বিশেষ করে এই শুভ দিনে অবশ্যই হলুদ ফল, হলুদ মিষ্টান্ন গ্রহণ করতে পারেন। বিশেষ করে মনে রাখবেন, পিতৃপক্ষর সময় যারা তর্পণ বা শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন তারা কঠোরভাবে মসুর ডাল একবারে গ্রহণ করবেন না। শুধু মসুর ডাল নয়, ছোলা, ছাতু, কালো উড়ার ডাল এড়িয়ে চলবেন। তাই এই সময় চাল ডাল কম খাওয়া উচিত নয়। রান্না করা না হলে এই সব খাবার খাওয়া নিষিদ্ধ বলে বিবেচিত।
আলু মূলার মতো সবজিও নিষিদ্ধ রয়েছে এই শুভ দিনে। বিশেষ করে আপনারা অবশ্যই এই দিন পঞ্চরবি শস্য যতটা পারবেন এড়িয়ে চলবেন। যে সকল ভক্তরা তর্পণ করবেন পূর্বপুরুষদের জন্য, তারা অবশ্যই এই কাজগুলো থেকে দূরে থাকবেন। বিশেষ করে মনে রাখবেন, এই দিন আপনার পরিবারে কোনো মতেই মাছ, মাংস, রাজসিক, তামসিক অর্থাৎ রসুন, পেঁয়াজ এবং ডিম যে কোনো ধরনের আমিষ খাবার থেকে সর্বদা এই শুভ দিনে এড়িয়ে চলতে হবে। এছাড়াও অ্যালকোহল ছাড়া আরও কিছু খাবার রয়েছে যেগুলো পিতৃপক্ষের সময় নিষিদ্ধ। সেগুলির মধ্যে রয়েছে জিরা, কালো লবণ, কালো সর্ষে, শসা এবং বেগুন। তাই অবশ্যই এই পিতৃপক্ষ অর্থাৎ মহালয়ার দিন থেকে এই খাবারগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আর যেসব খাবারগুলো আপনারা গ্রহণ করতে পারেন, অবশ্যই বিশেষ করে নিরামিষ খাবার এই দিনে গ্রহণ করবেন। আর মনে রাখবেন, অবশ্যই এই দিন ব্রাহ্মণকে খাওয়াতে পারলে তা অত্যন্ত শুভ এবং পশু পাখিদের মধ্যে খাবার বিতরণ করতে পারেন এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।